ডাকসুতে ছাত্রদলের ভরাডুবির নেপথ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সমন্বয়হীনতা, গ্রুপিং ও অভ্যন্তরীণ কোন্দলের কারণে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের ভরাডুবি হয়েছে। দলের ছাত্র সংগঠনের এমন শোচনীয় পরাজয়ে হতভম্ব বিএনপি। পরাজয়ের জন্য ন্যূনতম প্রস্তুত ছিল না নেতারা। যদিও অনেক প্রার্থী নির্বাচনী কারচুপি ও ফলাফল প্রভাবিত করা হয়েছে বলে অভিযোগ করেছেন। এখন সংগঠনের কেন্দ্রীয় নেতারা নির্বাচনে ধরাশায়ী হওয়ার কারণ খুঁজতে তথ্য নিয়ে গতকালই বৈঠকে বসেন। তবে প্রতিপক্ষের কৌশলে এমন শোচনীয় পরাজয় হয়েছে মনে করছেন নেতারা। তাদের ভাষ্য, ছাত্রদলের পাল্টা কোনো কৌশল ছিল না, ছিল না সমন্বয়। নির্বাচনে ফলাফল মূল্যায়নেও তাগিদ দিয়েছেন নেতাকর্মীরা। কেন্দ্রীয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের ৫ জন নেতার সঙ্গে কথা হয়েছে এই প্রতিবেদকের। তারা জানিয়েছেন, ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভরাডুবির অন্যতম কারণ হল ভাগাভাগি হল কমিটি। হল কমিটির প্রার্থীদের ক্যাম্পাসে পরিচিতি নেই। বিএনপির মাত্র একজন নেতার মতামতকে প্রাধান্য দিয়ে প্রার্থী তালিকা প্রণয়ন। সাবেক ছাত্রনেতা ও বিএনপিপন্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে সমন্বয়হীনতার কারণেই এমন ফলাফল হয়েছে। এছাড়া শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদল নেতাদের ধারাবাহিক যোগাযোগ না থাকাও তাদের সঙ্গে দূরত্বের বড় কারণ হিসেবে দেখা হচ্ছে। এর বাইরে গ্রুপিং ও অভ্যন্তরীণ কোন্দলের কারণে ছাত্রদল সমর্থিত প্যানেলের সম্পাদকীয় তো দূরের কথা, একজন সদস্য প্রার্থীও বিজয়ী হয়ে বের হয়ে আসতে পারেনি বলে মন্তব্য করছেন তারা। এছাড়াও অল্প সময় প্যানেল গঠন করায় বিভিন্ন গ্রুপকে এক প্ল্যাটফর্মে আনতে পারেনি ছাত্রদল। নির্বাচনে দলের প্রত্যেকের স্তরের নেতাকর্মী আর সমর্থকদের পাশে টানতেও পারেনি। শুধুমাত্র প্রার্থীদের ব্যক্তি ইমেজকে কেন্দ্র করে নির্বাচনী বৈতরণী পার হতে চেয়েছেন সংগঠনটি। শিক্ষক এবং নারী ভোটার কিংবা সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ ছিল খুবই দুর্বল। ওদিকে ডাকসু নির্বাচন ফলাফল মূল্যায়নে গতকালই বৈঠকে বসেছেন ছাত্রদলের নেতারা। বৈঠক শেষে সংগঠনের মন্তব্য জানাবে তারা। বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল জানান, নির্বাচনের সমস্ত ডাটা নিয়ে নেতারা বসছেন, এরপর আমাদের মন্তব্য আমরা জানাবো। মঙ্গলবার ডাকসু নির্বাচনে ১২টি সম্পাদকীয় পদের মধ্যে ৯টিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী জয়ী হয়েছেন। বাকি ৩টি পদে স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছেন। সদস্য পদে রয়েছেন ১৩টি, এর মধ্যে ১১টিতে জয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের সদস্যরা, একটিতে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী। অন্যদিকে জয়ী বাম সমর্থিত প্রার্থী।
এর মধ্যে কোনো পদেই ছাত্রদলের প্যানেলের নেতারা জয়লাভ করতে পারেনি, এমনকি ভোটের ব্যবধানও ছিল অনেক বেশি। ছাত্রদলের নেতারা জানিয়েছেন, ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীদের যে ফলাফল এসেছে তা মাত্র 10 থেকে 12 দিনের প্রচারণায় এসেছে, যে প্রচারণা 5 আগস্টের পরেই শুরু হওয়া উচিত ছিল। কিন্তু ঢাবি ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি কেন্দ্র থেকে সে ধরনের কোনো নির্দেশনা ছিল না। নাম প্রকাশ না করার শর্তে কেন্দ্রীয় ও ঢাবি ছাত্রদলের তিন নেতা জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের হল কমিটি সহ সব জায়গায় যোগ্য ও ত্যাগীদের মূল্যায়ন করা হয়নি। এর পরিবর্তে তরুণদের নিয়ে কমিটি গঠন করা হয়েছে। অর্থাৎ আমার লোক না হলে তাকে কোনো পদ পদবি দেয়া যাবে না। অথচ নির্বাচনের দিন হল কমিটির নেতাদেরকে খুঁজেও পাওয়া যায়নি। এর বাইরে পারস্পরিক বিভেদ এবং দ্বন্দ্ব ও ফল বিপর্যয়ের কারণ বলেও মনে করছেন তারা। ওদিকে বিএনপির কেন্দ্রীয় এক নেতার নির্দেশনায় ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীরা কাজ করছেন। এ নেতা নির্বাচনের দিন সাবেক ছাত্রদলের কোনো নেতার ফোনও রিসিভ করেনি এবং কোনো দিক নির্দেশনাও দেননি। ডাকসুর ছাত্রদলের সাবেক নেতা এবং কেন্দ্রীয় ছাত্রদলের নেতাদেরও নির্বাচনের দিন কোনো দিক নির্দেশনা দেননি। এছাড়া ভারতীয় বস্তা প্রচার ন্যারেটিভ প্রচার অন্যতম কারণ। কথায় কথায় রাজাকার, কথায় কথায় বাংলা ছাড় এবং রাজাকারের বাচ্চা, এগুলো বলে যে হাইপ তুলেছিল বিএনপি এবং ছাত্রদলের নেতাকর্মীরা। আর এত করে ডাকসুর যে ছাত্রছাত্রীরা রয়েছে সবাই বিরক্ত হয়েছেন। আর এই বিরক্তির ফলে নির্বাচনের মাধ্যমে তারা দেখিয়েছেন ইসলামী ছাত্র শিবিরকে বিজয়ী করার মাধ্যমে। অনেকেই মনে করে থাকেন এই ভুল নেরেটিভ ছাত্রদলে হারার অন্যতম কারণ। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।